দেশের মানুষের জন্য যে দল ভালো মনে হবে সেখানে যোগ দিতে পারি, জানালেন আসিফ। দেশে এখন গণতন্ত্র নির্বাচন সোনার হরিণ, বললেন আব্দুস সালাম। জানাবো জুন না ডিসেম্বর নির্বাচন নিয়ে কেন এই টানাটানি, এবং সর্বশেষ জানাবো শুধু প্রস্তাবনা নয়, নারী সংস্কার কমিশন বাতিল করতে হবে, বললেন মামুনুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের মানুষের জন্য যে দল ভালো মনে হবে সেখানে যোগ দিতে পারি, জানালেন আসিফ। অন্তর্বর্তী সরকারের দায়িত্বের পর রাজনৈতিক দলে যোগ দেওয়া প্রসঙ্গে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, এখনো এ বিষয়ে তিনি সিদ্ধান্ত নেননি। যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, এখনো এ বিষয়ে সিদ্ধান্ত নিইনি, যখন সময় আসবে তখন দেশের মানুষের জন্য যেটা বেস্ট অপশন বা ভালো মনে হবে সেখানে যোগ দিতে পারি। তিনি আরো বলেন, ছাত্র দলের নতুন রাজনৈতিক দলে যোগ দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আসিফ মাহমুদ বলেন, আমার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। জুলাইয়ের গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের মধ্যে আমাদের নিয়ে একটা আকাঙ্ক্ষা আছে। তারা মনে করেন আমরা দেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করব, তবে কোনো রাজনৈতিক দলে যুক্ত হব তা নির্ধারণের সময় এখনো আসেনি। দেশে এখন গণতন্ত্র ও নির্বাচন সোনার হরিণ, বললেন আব্দুস সালাম। দেশে এখন গণতন্ত্র নির্বাচন সোনার হরিণ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। তিনি বলেন, ভোটের অধিকার ও গণতন্ত্রের আন্দোলন আজ দেশের সব রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের জন্য অপরিহার্য হয়ে গেছে। জনগণ চায় একটি সংস্কার করা রাজনৈতিক ব্যবস্থার মাধ্যমে সুষ্ঠু নির্বাচন। বিএনপি যে সংস্কার করেছে অন্য কোনো দল তা করতে পারেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য উদ্ধৃত করে আব্দুস সালাম বলেন, আমরা আইনের শাসন চাই, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চাই এবং এরপর দুইবারের বেশি কেউ যেন প্রধানমন্ত্রী না হতে পারে এমন ব্যবস্থাও চাই। ভোটাধিকার ও গণতন্ত্র ফিরিয়ে আনতে অবিলম্বে নির্বাচিত সরকারের প্রয়োজন বলে মন্তব্য করেন আব্দুস সালাম। তিনি বলেন, এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং জনগণের আস্থা অর্জন করতে হবে। সীমান্তের উপর থেকে ফ্যাসিস্টের কথায় কিছু হবে না, এদেশ চলবে জনগণের ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমে। জুন না ডিসেম্বর নির্বাচন নিয়ে কেন এই টানাটানি? ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার দেশের বিভিন্ন খাতে সংস্কারের কাজ করছে। জনদাবি অনুসারে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের মাধ্যমে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতা হস্তান্তরেরও আলাপ করছে তারা। তবে নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে বিভিন্ন আলোচনা তৈরি হয়েছে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি চাচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। জামায়াতে ইসলামীও আগামী রমজানের আগে নির্বাচন চায়।
এছাড়া বেশিরভাগ রাজনৈতিক দল বিএনপির সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার দাবি তুলেছে। বামপন্থী দলগুলো দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সংগঠকদের নিয়ে গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টিও বলছে, ফ্যাসিবাদের নেত্রী শেখ হাসিনার বিচার সহ তাদের দাবি পূরণ হলে যে কোনো সময় নির্বাচনে তারা রাজি। অন্তর্বর্তী সরকার বলছে, নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে অন্য উপদেষ্টাদের মুখেও এমনই কথা উঠে আসছে। যদিও নির্বাচন কমিশন বলছে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিএনপি মনে করছে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আগস্টে গঠিত অন্তর্বর্তী সরকারের বয়স প্রায় নয় মাস পার হতে চললেও এখনো জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া হচ্ছে না। এর ফলে জনমনে সন্দেহ তৈরি হচ্ছে এবং নানা প্রশ্ন উঠছে। যদিও নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর চাহিদার মধ্যে খুব বেশি পার্থক্য নেই, কিন্তু সুস্পষ্ট রোডম্যাপ না দেওয়ায় সরকারের কথা আশ্বস্ত হতে পারছে না বিএনপি সহ অন্যরা। নির্বাচন বিলম্বিত হলে ষড়যন্ত্রের সুযোগ পাবে পতিত ফ্যাসিবাদ বিএনপি নেতাদের যুক্তি, রোডম্যাপ না দেওয়ায় নির্বাচন বিলম্বিত হওয়ায় আশঙ্কা রয়েছে। নির্বাচন বিলম্বিত হলে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির শঙ্কা বাড়বে এবং রাষ্ট্র পতিত ফ্যাসিবাদের ষড়যন্ত্রের কবলে পড়বে। এই কারণে বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়। জুনের মধ্যে নির্বাচনে যে সময়ের কথা বলা হচ্ছে, বিএনপি সেটাকে মনে করছে নির্বাচন বিলম্বিত করার কৌশল। এই কারণে গত ষোলোই এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দলটি আবারও ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছে। কিন্তু সরকারও আগের অবস্থান জানিয়েছে, অর্থাৎ চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে নির্বাচন আয়োজন হবে। এর ফলে নির্বাচন কবে হবে এরকম একটা প্রশ্ন সামনে চলে এসেছে এবং এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে বলে মনে করছে বিএনপি। এ কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে সব দলের ঐক্যমত্য গড়ে তুলে সরকারের উপর চাপ তৈরির চেষ্টা করছে বিএনপি। এরই অংশ হিসেবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনাও শুরু করেছে দলটি। বিএনপির শীর্ষ নেতৃত্ব মনে করছে, অন্তর্বর্তী সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ ঘোষণা না করায় নির্বাচনের সময় নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। তাদের অভিযোগ, নির্বাচনের তারিখ সম্পর্কে সরকারের পক্ষ থেকে স্পষ্ট দিক নির্দেশনা না থাকায় নির্বাচন নিয়ে জনগণের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, গত পনেরো বছর আমরা লড়াই সংগ্রাম করেছি। আওয়ামী ফ্যাসিবাদের অবসানের পর জনগণের প্রয়োজনে নির্বাচন জরুরি। দেরিতে নির্বাচন হলে সমাজে বিশৃঙ্খলা আরো তীব্র হবে, জনগণ হতাশ হবে। তিনি বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের দিকে যাওয়ার অভিপ্রায় আমাদের ছিল। দুঃখজনক হলেও সত্য, গেল আট মাসের সংস্কার প্রক্রিয়া যেভাবে এগোনোর কথা ছিল সেভাবে এগোয়নি। এটিকে দীর্ঘসূত্রিতা এবং আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। ফেব্রুয়ারির পর থেকেই ছুটির ফাঁদ, আবহাওয়া চ্যালেঞ্জ, রাষ্ট্রের নিয়মিত কার্যক্রম, ক্যালেন্ডার আর আবহাওয়ার গতিবিধি অনুসারে চলতি বছর ডিসেম্বরে যদি নির্বাচন না হয়, তাহলে আগামী বছর নির্বাচন করতে গেলে বেশ কিছু সমস্যার মুখোমুখি হতে হবে। আগামী বছরের রমজান শুরু হবে মধ্য ফেব্রুয়ারিতে, চলবে মধ্য মার্চ পর্যন্ত। এরপর থাকবে ঈদ উল ফিতরের ছুটি। এপ্রিলে এসএসসি পরীক্ষা হওয়ার কথা আছে। এই সময় নির্বাচন হলে পরীক্ষা পেছাতে হবে, যা স্বাভাবিক শিক্ষা কার্যক্রমকে ব্যাহত করবে। এপ্রিলের পর মে মাসে আবার ঈদ উল আজহা। মে মাসের শেষ সপ্তাহ থেকে ঈদে কোরবানির পশুর হাট কেন্দ্রিক ব্যস্ততা।
এরপরে ঈদের আনুষ্ঠানিকতা ও ছুটি থাকছে। তাছাড়া এ সময় তীব্র গরম থাকে। জুন থেকে আবহাওয়া আরো খারাপ হতে থাকে। এরপর আছে বর্ষাকাল। আবহাওয়া আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে নভেম্বর ডিসেম্বর সময় লেগে যাবে। এসব চ্যালেঞ্জ বিশ্লেষণে বিএনপি নীতি নির্ধারকরা মনে করছে, নির্বাচন এতদিন বিলম্বে হলে সংকট আরো ঘনীভূত হবে। রাজনৈতিক ঐক্য করে সরকারের উপর চাপ তৈরি চিন্তা ভাবনা। দলীয় সূত্রগুলো বলছে, বিএনপি দীর্ঘদিন ধরেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি করে আসছে, কিন্তু সরকার বিষয়টিকে বা বিএনপির দাবিকে গুরুত্ব দিচ্ছে না বলে নীতি নির্ধারকরা মনে করছেন। বরং নির্বাচনের সঙ্গে সংস্কারের শর্ত জুড়ে দিচ্ছে সরকার। এতে নির্বাচন নিয়ে কালক্ষেপণের মতো পরিস্থিতি তৈরি হওয়ায় লক্ষণ প্রকাশ পাচ্ছে। এই কারণে নির্বাচন নিয়ে দলটির শঙ্কা তৈরি হচ্ছে। এই আশঙ্কা থেকে ডিসেম্বরে নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর ঐকমত্য গড়ে সরকারের উপর চাপ তৈরি চিন্তাভাবনা করছে দলটি। এই ইস্যুটি নিয়ে সমমনা বিভিন্ন দল, বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো সহ বিগত সরকারের বিরুদ্ধে যেসব দল আন্দোলনে অংশ নিয়েছিল তাদের সঙ্গে আলোচনা শুরু করেছে তারা। দ্রুতই এই প্রক্রিয়া শেষ হবে। এরই অংশ হিসেবে আনুষ্ঠানিকভাবে দলগুলোর সঙ্গে এ আলোচনা শুরু হয়েছে। এদিন বারো দলীয় জোট ও এলডিপির সঙ্গে বৈঠক করে বিষয়টি নিয়ে আলোচনা করে বিএনপি। সংস্কার প্রশ্নে সরকার ও বিএনপির অবস্থান দায়িত্ব নেওয়ার পর নতুন বাংলাদেশ বিনির্মাণে সরকার যেসব সংস্কার কাজে হাত দিয়েছে তাতে শুরু থেকে সমর্থন আছে বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলগুলোর। সরকার বলছে, রাজনৈতিক দলগুলো ছোট পরিসরে সংস্কার চাইলে নির্বাচন ডিসেম্বরে হতে পারে, তবে বৃহত্তর পরিসরে হলে আগামী বছরের জুনে নির্বাচন অনুষ্ঠিত হবে। আর বিএনপি সহ দলগুলো নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে ভোট আয়োজনের কথা বলে আসছে। বিএনপির হাইকমান্ড বলছে, নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তা দ্রুত করে ফেলা সম্ভব, ফলে নির্বাচনও দ্রুত করা সম্ভব। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, নির্বাচিত সরকার সংস্কারগুলো সম্পন্ন করবে। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা গত মঙ্গলবার গাইবান্ধায় এক অনুষ্ঠানে বলেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগ যত অপরাধ করেছে, আগামী একশো বছর ধরে বিচার কার্য চালিয়ে গেলেও তা শেষ হবে না। তাই সংস্কার আর বিচার শেষ করার চিন্তা থেকে বেরিয়ে এসে দ্রুত নির্বাচনের আয়োজন করতে হবে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সব সমস্যার সমাধান অন্তর্বর্তী সরকার করতে পারবে না। সব সংস্কার করার সামর্থ্য নেই সরকারের নেই। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেগুলো অতি দ্রুত শেষ করে নির্বাচনের আয়োজন করতে হবে। সংস্কার চলমান প্রক্রিয়া, এটি অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।